ক্লাস থ্রির একটা বাচ্চা প্রথম সাময়িক পরীক্ষার আগে রচনা শিখেছে কুমির একটাই রচনা শিখেছে কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখলো যে রচনা এসেছে বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য এখন কি করা বাচ্চাটা শুরু করলো বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য খুব ভালোভাবে পালন করিতে হইবে কুমিরেরও তাই করে কুমিরের দুটি চোখ চারটি পা একটা লেজ আছে চামড়াগুলা খসখসে লেজ থেকে মাথা পর্যন্ত খাঁচকাটা খাচকাটা খাঁচকাটা খাঁচকাটা কাটা খাঁচকাটা খাজকাটা খাঁচকাটা খাচকাটা রচনা শেষ পরের পরীক্ষা আসলো বার্ষিক পরীক্ষার সময় আসলো যে বার্ষিক পরীক্ষা পরীক্ষার সময় আসলো যে যুদ্ধ যুদ্ধ তো লিখছে একটি ঐতিহাসিক ঘটনা নবাব কে খাল কেটে কুমির এনে খাল কেটে কুমির এনেছিলেন কুমিরের চাকটি পা আছে দুইটি চোখ আছে একটি লেজ আছে চামড়াগুলো খসখসে মাথা থেকে লেজ পর্যন্ত খাচকাটা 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 খাজ কাটা খাঁচকাটা খাচকাটা কাটা তারপরে কি হচ্ছে যে পরের পরীক্ষা আসলো আমার প্রিয় শিক্ষক লাগলো আমার প্রিয় শিক্ষক আসাদ স্যার আসাদ স্যারের খুব সুন্দর দুটো চোখ কুমিরের গোল দুটো চোখ কুমিরের চারটা পা লেজ আছে মাথা আছে চামড়াগুলো খোসখসে মাথা থেকে লেজ পর্যন্ত খাচকাটা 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 অনেক দিন পরে গল্পটার কথা মনে পড়লো গল্পটার কথা মনে পড়লো কারণ চাথাম হাউসে ডক্টর ইনুসের একটা ইন্টারভিউ গতকালকে হয়েছে এটা হচ্ছে তার বহুল আলোচিত লন্ডনের দ্বিতীয় দিন আমি গতকালকে বলেছিলাম যে লন্ডনের লন্ডভন্ড পর্ব যেটা আমরা করেছিলাম গতকালকের ভিডিওটা তারপরে যে যদি আদৌ উনি কোনো কাজ করে থাকেন তাহলে আমরা এই প্রসঙ্গে আরও দু একবার হয়তো কথা বলবো সেটা শোনার পরে আপনারা অনেকেই আমাকে বিশেষ করে ফেসবুক মেসেজার হোয়াটসঅ্যাপে মন্তব্য করেছেন যে ভাই দ্বিতীয় পর্বটা দেন দ্বিতীয় পর্বে কি হলো দ্বিতীয় পর্বে আপনাদের অনুরোধে আমাকে একটা ভীষণ বোরিং রকম সাক্ষাৎকার যারা চাথাম হাউস উনি দিয়েছেন একটা মিনি সেমিনারের মতো তিরিশ পঁয়ত্রিশ জন বাঙালি ছিলেন অধিকাংশ তাদেরকে নিয়ে বসে করেছেন চাথাম হাউস হচ্ছে আমাদের বাংলাদেশের সিপিডির মতো একটা থিঙ্ক ব্রিটেনের তারা এই ধরনের কাজকর্ম করে থাকেন পত্রিকা ছাপান কিছু জ্ঞানীগুণী লোকজনকে নিয়ে এসে তাদের কথাবার্তা বলেন সিপিডি যে যেরকম মাঝে মাঝে কিছু টকটক করে বা এরকম আরও কিছু এনজিও আছে আপনারা জানেন তো চাথাম হাউস হচ্ছে সেরকম এখানে যেখানে ডক্টর ইউনুস গিয়েছিলেন খুব ভালো কথা এবং তার সাক্ষাৎকারটা যিনি নিয়েছিলেন সেটা হচ্ছে রনুয়েন ম্যাডক্স যিনি হচ্ছেন ডিরেক্টর অ্যান্ড চিফ এক্সিকিউটিভ চাথাম হাউসের তারা দুজনে ছিলেন এটার পুরো এক ঘন্টার একটা ভিডিও সেটা পাওয়া যায় এক ঘন্টার অনুষ্ঠানে পুরো ভিডিওটা পাওয়া যায় আমি উপরে কোথাও লিঙ্ক দিয়ে দিব আমি এত পারি না ভাই যদি উপরে দিতে না পারি তাহলে নিশ্চিত ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবো অথবা কমেন্টে আমার মনে হয় দিতে পারে যদি উপরে লিঙ্ক করতে পারে তো পারলাম যাই হোক মূল কথায় আসি তারপরে সেখানের মধ্যে তার সাক্ষাৎকার শুরু হয়েছে সাক্ষাৎকারের প্রথম অংশটুকু আমি অনেক শুনেছি আল্লাহর কসম বলতেছি অফিস থেকে এসেছিলাম টায়ার্ড ছিলাম এই বোরিং সাক্ষাৎকার অর্ধেক শুনে আমি ঘুমিয়ে পড়েছিলাম ঘুম থেকে ঘুরে আরো কিছু শুনেছি বাট আমি বাকিটা আপনাদেরকে এত লম্বা যাব না নিজেরা দেখে নেবেন কিন্তু আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো নিয়ে একটু কথা বলতেই চাই প্রথম প্রশ্নটা যেটা শুরু হয়েছে যে ম্যাডক্স বলছেন অলরেডি বিগ গ্রুপ অফ পিপুল আর সেইং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না ডক্টর ইউনুস ভেবেছিলেন তার থ্রি অশ্বডিম্ব অশ্বডিম্ব নাকি সরি থ্রি জিরো থ্রি জিরো নিয়ে কথা বলবেন বাংলাদেশের সব নারীর এই করে ফেলেছি ওনার কিছু মুখস্থ কথা আছে আমরা আন্তর্জাতিক সব দেশ এসে আমাদের বলছে তোর কি চাই খালি ক বন্ধু এক্ষুনি দিয়ে বাসায় পালামো তো এই ধরনের গল্প করবেন কিন্তু ম্যাডক্স খুব প্রস্তুতি নিয়ে এসেছিলেন বুঝা যাচ্ছে তিনি প্রথম প্রশ্ন করেছেন অলরেডি এ বিগ গ্রুপ অফ পিপল সেইং যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না তোমরা যেটা করছো এটা খুব স্যাটিসফ্যাকশন তোমার মন্তব্য এটা দিয়ে ওপেনিং হলো ইন্টারভিউটার এবং ডক্টর ইউনুস যেটা বললেন আমাদের এখানে সতেরো বছর ভালো ভোট হয় না আমরা একটা খুব ভালো ভোট করব খুব ভালো ভোট হবে সব যারা থাকবে যারা ভোট দিতে পারে না তারা ভোট দেবে ইতিহাসের সেরা ভোট হবে মানে মূল প্রশ্নের ধারে কাছে উনি গেলেন না ম্যাডক্স কাইলো কি আর সারিন্দা বাজেলেন কি তিনি এটা শেষ করলেন এইভাবে প্রথম প্রশ্ন জবাব ডক্টর ইউনুস যে আমরা তিনটে জিনিসের পরিকল্পনা করছি বা ম্যান্ডেট নিয়ে এসেছেন তারা প্রথমটা হচ্ছে সংস্কার ওনারা সংস্কার করবেন দ্বিতীয় হচ্ছে বিচার করবেন বিগত সরকারের লোকজনের বিচার করবেন এবং হচ্ছে নির্বাচন এবং তারপরেই তিনি চলে গেলেন আমরা একটা সংস্কার কমিশন করেছি সেই সংস্কারগুলোকে নিয়ে আবার দ্বিতীয় সংস্কার কমিশন করেছি তুমি কি জীবনে এরকম কিছু শুনেছো এদের কথা হচ্ছে সবার সাথে কথা বলবে কথা বললে সব পার্টিকে একমত করবে সব পার্টিকে একমত করে এটা বাংলাদেশে খুব কঠিন কাজ খুবই জটিল কাজ সেটা তারা করবে তুমি কি জীবনে শুনেছো যে এরকম কি বলে ওনাকে বলেন যে সংস্কারের উপরে সংস্কার কমিশন হয় এরকম কিছু একটা বলেন আর কি তো এইটার প্রেক্ষাপটে ম্যাডক্স কিন্তু দ্বিতীয় প্রশ্নটা করেছেন খুব স্মার্টলি যে আপনি যে তো ডেমিক ডেমোক্রেটিক এলিমেন্টটা সরিয়ে ফেলেছেন ঠিক আছে আপনি বলছেন যে পার্টিগুলোকে একমত করতে হবে দরকার কি এটা ভোটারের উপরে ছেড়ে দেন ভোটাররা কোন পার্টির কি সংস্কার করবে কি পরিকল্পনাটা দেখবে দেখে তাদের মতো করে ভোট দেবে আপনি ডেমোক্রেটিক এলিমেন্টে সরিয়ে নিতে পারেন না আপনি কি এর একটা এই সংস্কার কমিশন বানিয়েছেন কমিশনের থেকে তো রাজনৈতিক দলগুলো পলিটিক্যাল পার্টিগুলো গুরুত্বপূর্ণ তাদের কাছ থেকে যাচ্ছেন না কেন বা ওই পদ্ধতিতে আসছে না কেন এটা হচ্ছে প্রশ্নের জিস্ট এবং ডক্টর ইউনুস সেটার জবাব খুব চমৎকারভাবে দিয়েছেন যেটা সারমর্ম হচ্ছে আর পাবলিক এইসব জটিল কিছু বুঝে না তারা বলবো এনি এনি বাদ দাও আমার টাকা দাও ভোট দিয়ে দেবো রিয়েলি ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার ধারণা বাংলাদেশের মানুষ এতই টাকার লোভী মানে এরা কি সবাই ক্ষুদ্র ঋণের সুদের ব্যবসা করে আপনার কি তাই মনে হয় আপনার কি মনে হয় যে মানে টাকা দিয়ে ভোট বিক্রি হয় কেনা বেচা হয় এক কথা কিন্তু সেটা কি খুব বড় লেভেলের বাংলাদেশের মানুষ যখনই যে নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে কখনো কি তারা বেমানি করেছে চুয়ান্ন যুক্ত ফ্রন্টে করেছে সত্তরের নির্বাচনে করেছে একানব্বই ভোটে করেছে দুই হাজার আটে করেছে আপনি যতগুলো মানে আলোচিত ভোট আমাদের দেশে জনগণ তো সঠিক সিদ্ধান্ত নিয়েছে টাকা দিয়ে তো তাদের ভোট কেনা যায় নাই আপনি এই যে মনে করেন বাংলাদেশে সকল মানুষকে টাকা দিয়ে কিনে ফেলা যায় এবং তাদের ভোট কেনা যায় তারা কিছুই বোঝে না এটা হচ্ছে মানুষকে অবজ্ঞা করা তুচ্ছ করার লক্ষণ এই যে শত শত মানুষ প্রাণ দিয়ে আপনাদের পাছা সরি পেছনে এই যে চারটা খাম্বা লাগানো চেয়ারে বসিয়েছে আপনাদেরকে এই মানুষ এভাবে তুচ্ছ করছেন আপনারা কি এদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে তাদের প্রাণ উৎসর্গ করিয়েছিলেন রাস্তায় নামিয়েছিলেন তাদেরকে তো রাস্তায় সেটা আপনারা অন্য ফর্মুলা করে টাকা তো দিয়েছেন মিডিল ক্লাসের লোকজন টাকা তো খেয়েছে আমার আপনার মতো খারাপ লোকজন সাধারণ জনগণের প্রতি আপনার মাত্র শ্রদ্ধা নাই আপনি কি চট করে বিদেশের মাটিতে বসে একটা বিদেশি প্রতিষ্ঠান থিঙ্ক ঠ্যাংকে সামনে বলে দিচ্ছেন এগুলো আমি কিছু বুঝি না আমার টাকা দিয়ে দাও ভোট নিয়ে না এই জন্য আমরা ওদের হাতে দিব না খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক মানুষের প্রতি আপনার অসম্মান এটা খুব চোখে বাজলো এটা আমাকে অবশ্যই আলাদাভাবে বলতে হবে এবং এটা খুব খারাপ তো যাই হোক তৃতীয় প্রশ্ন আসলো বললেন যে তুমি তো এটা বলতেছো যে সার্বজনীন ভালো লাগে কিন্তু অনেকে বলবে যে তুমি তো চার্টার দিয়ে উনি তখন জুলাই চার্টারটা নিয়ে আসলেন নিয়ে আসার পরে বললো যে তুমি তো জুলাই চার্টারটা কথা যে বলছো যে জুলাই চার্টারের উপরে নির্বাচন হবে কিন্তু তুমি তো যারা জুলাই চার্টার এগ্রি করবে না তুমি তো তাদেরকে প্রথমে রোল আউট করে দিচ্ছ তাদেরকে সরিয়ে দিচ্ছ ফর এক্সাম্পল আওয়ামী লীগের কথা বললাম এইভাবে উনি বললাম আওয়ামী লীগের কথা বললাম এটা শুনতে ভালো লাগে তুমি খুব সুন্দর সুন্দর কথা বলছো সার্বজনীন হবে ইত্যাদি ইত্যাদি কিন্তু এটা তো গণতান্ত্রিক না এটা তো স্বৈরাচারী প্রক্রিয়া চালু করছে বাংলাদেশে প্রিয়দর্শক ওয়ার্ডটা খেয়াল করে স্বৈরাচারী স্বৈরাচারী বলতে উনি বলেছেন অথরিটিয়ান কি যেন এটা অথরিটেরিয়ান সরি আমি আমার ইংলিশ ইংলিশের চেয়েও খারাপ অথরিটিয়ান শব্দটা ব্যবহার করেছেন মানে যেটা মানে হচ্ছে স্বৈরাচারী স্বেচ্ছাচারী আমরা আপনারা সকলেই জানি মাঝে মাঝে কিছু বানান ভুল করতে উচ্চারণ ভুল করতে হয়ে যায় হোক সেই স্বৈরাচারী স্বৈরাচারী শব্দটা ব্যবহার করেছেন এবং তখন ডক্টর ইউনুস বলেছেন যে আওয়ামী লীগ আসলে আদৌ একটা কোনো পলিটিক্যাল পার্টি কিনা না এটাই তো প্রথম প্রশ্ন এটা একটা বিতর্ক আছে তারা অনেক মানুষকে হত্যা করেছে অনেক অনেক খারাপ কাজ করেছে এবং তারা এটার জন্য কোনো ক্ষমা চায় নাই সো আমি বলছি না যে ওদেরকে আমি নিষিদ্ধ করে দিয়েছি ওদেরকে আপাতত আমরা স্থগিত রেখেছি কারণ কি দেশের সব আন্দোলন সব কিছু নাকি আওয়ামী লীগ করে যে মুখস্থ কথা এই প্রতিটা প্রশ্নের জবাব দেওয়ার সময় উনি কিন্তু দেড় হাত লম্বা করে তার সেই খাজ কাটা কুমির বলেছেন মানে যেটাই বলেছেন সেটার পরেই উনি চলে গেছেন হ্যাঁ আমরা তো সেই তিনটা এই দায়িত্ব নিয়ে এসেছি মানে নির্বাচন অনেক পরে ওনার কাছে ওনার কাছে সংস্কারটা প্রথম এবং তারপরেই যে প্রশ্নই করা হোক না কেন তিনি সেইভাবে জবাব দিয়েছেন এবং উনি আমরা তো নিষিদ্ধ করি নাই এটা কি স্থগিত করে রেখেছে এটা বলেছে তখন ম্যাডক্স আবার প্রশ্ন করেছেন তাহলে বিচারের দায়িত্ব তুমি নির্বাচিত সরকারের কাছে দিয়ে দিচ্ছ না কেন মানে তুমি আওয়ামী লীগের বিচার তোমাকে করতে পারবে না যে গভর্নমেন্ট আসলে তারা তাদের মতো করবে মানে তুমি প্রক্রিয়া প্রসেস শুরু করবে এটার জন্য তুমি সবকিছু নিয়ে বসে থাকবা এটা হচ্ছে তার ইঙ্গিত যে তুমি কেন বিচারের দায়িত্ব নির্বাচিত সরকারের কাছে দিয়ে দিচ্ছেন এটা খুব পরিষ্কার করে ডক্টর পরিষ্কার করে সুন্দর জবাব দিয়েছে এটা তো আমি কিছু জানি না আমার যারা চাকরি দিয়েছে মানে কথাটা যে এইভাবে চাকরি বলেন না মানে ওই নিয়োগকর্তা প্রশিক্ষণ আছেন যে তারা আমাদেরকে বলেছে এটা করতে হবে আমরা করছি এটা হচ্ছে ওনার আবার একটা পিস্তে যাওয়ার লক্ষণ মানে আগামীতে যখন এই বিচারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন আসবে বিচারের বিচার নামে যে হাসি তামাশা হবে আগামী কয়েকদিন যে ফেসিজমের শো হবে সেই শোতে কে কোন ভূমিকা রাখবে এগুলো কিন্তু আগামীতে ইতিহাসে প্রশ্ন আসবে যখন প্রশ্ন আসবে ডক্টর ইউনুসের আজকের সাক্ষাৎকার দিয়ে তারা রেফারেন্স দেবেন যে আমি তো কিছু জানি না এই সব কিছুই আবার সেই ছাত্রনেতাদের গাড়ি ফেলে দেবেন সেই হাসনাত সার্জিস মাসুদ এবং বাকি যারা টাকা পয়সা খেতে খেতে ততদিনে যে স্বাস্থ্য হবে সেই স্বাস্থ্যবান নাদুস নদুস লোকগুলাকেই ভুগতে হবে কারণ এই প্রশ্ন তিনি এমনভাবে করেছেন যে উনি এটার সাথে জড়িত না কিন্তু ছাত্ররা চাচ্ছে বলে তিনি বিচার করতে যাচ্ছেন তো এই সব বলার পরে তারকে পরের পঞ্চম প্রশ্ন যেটা করা হলো যে বাংলাদেশের মিডিয়া নিয়ন্ত্রণ নিয়ে অনেক কথা হচ্ছে এই বিষয়ে আপনার মন্তব্য কি ডক্টর ইউনুস বলেছেন না না সত্য নয় মিথ্যা তাদের জীবনে এত স্বাধীনতা তারা জীবনে ভোগ করে না ভাই দাঁড়ান মানে এই কথাটা কেমনে একটা লোক বলে বলেন তিন চারশো পাঁচশো কত জন যেন সাংবাদিক মানে যার সাথে ধাক্কা খায় যারা আমি ফোন করি বাংলাদেশে মানে আমার তো অনেক কলিগ সাংবাদিক আমি সে আটানব্বই সাল থেকে মিডিয়া ছিলাম তো তার নামই শুনি মার্ডার কেস এবং কিছু সাংবাদিক তো এখন বলতেছে যে ভাষায় চাপ আছে ভাই বউ বলতেছে কি আর সাংবাদিকতা করল একটা মার্ডার কেসে খাইতে পারলাম মানে এই লেভেলের আপনি দেখেন ওই যে আমাদের একটা ছাপড়ি আছে নাকি ফারুকি

বাংলাদেশের ইতিহাসে আজকে থেকে না সেই যখন একেবারে প্রথম পত্রিকা দিয়ে যখন শুরু হয় তারপর থেকে আজ পর্যন্ত সাংবাদিকদের উপরে এত টর্চার এত নির্যাতন এত নিয়ন্ত্রণ কখন হয়েছে সেই সময় দাঁড়িয়ে একটা লোক ও মানে কোনো ডান বাম না থাকে বললো যে এইরকম স্বাধীনতা কোনো ভোগ করে নাই সো এইটুক শোনার পরে না আমার আসলে সাক্ষাৎকারের উপরে আগ্রহ কমে গেল মানে আর বাকিটা আমি আর এত বেশি শুনি নাই ইকোনমি নিয়ে কোনো কথা বলেছেন ঠিক আছে আওয়ামী লীগের প্রচুর ব্যাংক যে অব্যবস্থা হয়েছে ব্যাংক লুটপাট হয়েছে এই কথাগুলো বলেছেন এগুলো লজিক্যাল কথা বাট বাকি কথাগুলো কেন আইএমএফ এর শর্ত মানতেছেন বিশ্ব ব্যাংকের শর্ত মানছেন এগুলো অনেক ধরনের চাপা কথা এবং সবচেয়ে বড় হচ্ছে সেই খাজ কাটা কুমির কোনটা খাজ কাটা কুমির উনি বারবার বলছেন যে আমাদেরকে সব দেশ বলছে থ্যাংক গড এটা তো শেষ হয়েছে মানে শেখ হাসিনার শাসন শেষ হয়েছে এখন তোমাদের কি লাগবে বলো এটা আমাদের ভালো লেগেছে সব আমাদের সব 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 দেশ ম্যাডাক্স জিজ্ঞেস করেছে মানে যুক্তরাজ্যের কথা বলেছে যুক্তরাজ্যকে তোমাদের হ্যাঁ হ্যাঁ তারাও বলেছে একই কথা রোহিঙ্গার বিষয়ে যখন প্রশ্ন এসেছে জিজ্ঞেস করেছে এবং উনি আবার বলেছেন যুক্তরাজ্যের সমর্থনের কথা তো আমরা জানি যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী মানে তাকে আমাদের ডাস্টবিন শফিক ভাই ওই কানাডা ঠেলে পাঠায় দিচ্ছিল গতকালের ভিডিও তো দেখেন আপনারা সকলে ইতিমধ্যে জানান যে উনি আসলে কানাডা যায় না যুক্তরাজ্যে আছে কিন্তু তাকে একেবারে দেখা দিচ্ছে না সেই যে প্রধানমন্ত্রী দেখা দিচ্ছে না সে নাকি ওনাকে বলছে তোমার মানে সেই দেশ নাকি ওনাদেরকে বলছে কি লাগবে বলো তো সেই খাজকাটা তাফালিঙ্গের গল্প সেই খাজকাটা কুমিরের মাধ্যমে সেই একই ধরনের ধোঁয়াশা কোনো কিছুই কংক্রিট কথাবার্তা শুধুমাত্র একটা জায়গায় কংক্রিট কথাবার্তা উনি ইন্টারভিউতে বলেছেন বাংলাদেশের পাসপোর্ট কিভাবে তিনি দুর্নীতিমুক্ত করছেন গুড ভালো কথা এবং এটাকে এত পেঁচা পেঁচা বলছেন মানে আর কিছু বলা নাই না এটা অনেক পেঁচা পেঁচা যখন বলতে গেছেন তখন উপস্থাপকটা হালকা খোঁচা দিয়েছেন যে যিনি সাক্ষাৎকারী ছিলেন উনি বলেছেন থ্যাংক ফর দ্য ডিটেল এক্সপ্লেনেশন মানে এত গভীরভাবে বলছো কে কাজ করে ফেলছো একটা পাসপোর্ট বানাচ্ছ আর মানে ভাবটা এরকম এর বাইরে কিছু দর্শক শ্রোতাদের প্রশ্ন নিয়েছিলেন মানে যেখানে উপস্থিত ছিলেন অধিকাংশই আমাদের দেশের বাঙালি লোকজন প্রথম প্রশ্নটা সেটা খুব বিব্রত করেছিল একজন নারী সাংবাদিক তরুণ জেনজি মনে হলো তিনি প্রথম প্রশ্ন করেছেন বত্রিশ নম্বরের ভাঙচুরে ডক্টর ইউনুসের যে প্রত্যক্ষ মদত আছে সেই দিকে ইঙ্গিত করে এবং ডক্টর ইউনুস বলেছেন যে পুলিশ ভয়ে ওইখানে যায় নাই পুলিশের তখন অনেক ভয় ছিল পুলিশের অনেক কাহিনী ছিল একটা বয়সের পরে বোধহয় মিথ্যা কথা বলাটা কমানো উচিত আপনি যতই রাজনীতি করেন না কেন আপনি যতই পলিটিক্স করেন না কেন যতই আপনি মানে প্যাথেটিক লায়াল হয়ে থাকেন না কেন যতই আপনার অভ্যাসগত মিথ্যাচারিতা করার অভ্যাস থাকুক একটা বয়সের পরে একটা সম্মানের পরে একটা জায়গায় যাওয়ার পরে এগুলো বোধহয় বাদ দেওয়া উচিত মানে এই জিনিসটা আপনারা ভাববেন আর কি যদি সম্ভব হয় বাদ না দিতে পারেন একটু কমাবেন মানে একেবারে বলে ফেললেন যে বত্রিশ নম্বরটা পুলিশ ভয়ে যায় নাই এই জন্য কিছু করা যায় না আরে ভাই বত্রিশ নম্বর ভাঙলেন আপনি সরকারি বুলডোজার সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠায় বাংলেন ঘন্টা পর ঘন্টা ঘন্টা পর ঘন্টা ভয়ের কি আছে কয়টা কয়টা লোক লোক ছিল ছিল পুলিশ ভয় পেতো সেনাবাহিনী তো ভয় পেত না সেনাবাহিনী যাওয়ার পর ওকে উইডড্র করলেন কেন সেনাবাহিনীকে এই প্রশ্নগুলো প্রিয় দর্শক আমি আসলে মূল কথা আসি এই সাক্ষাৎকারটা আমি বলেছি আপনার নিন এক ঘন্টা সাক্ষাৎকার এটা আসলে দেশের বেজ্যতি ডক্টর ইউনুসের বেদ্যতি এবং এই জন্য আজকের ভিডিও শিরোনাম রাখবো ভাবছি বিলাতে বেজ্যোতি আহ সবচেয়ে বড় যে জিনিসটা আমার কাছে মনে হলো এই যে প্রশ্নগুলো শুরু থেকে মানে প্রশ্নগুলো যে আওয়ামী লীগকে বাদ দিয়ে দিয়ে নির্বাচন করবে এটা গ্রহণযোগ্য হবে কিনা না ফার্স্ট প্রশ্নটা ছিল অলরেডি এ বিগ গ্রুপ অফ পিপুল সাইং দ্যাট এটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে তুমি ডেমোক্রেটিক এলিমেন্ট সরিয়ে ফেলতেছো তুমি আওয়ামী লীগরা আসতে দিচ্ছ না তুমি জুলাই চার্টারের সাথে যারা দ্বিমত করবে তাদেরকে তুমি নির্বাচন করতে দিবে না এর মানে হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটিগুলো নোটিস করছে ইন্টারন্যাশনাল কমিউনিটির কিছুটা মোহভঙ্গ হচ্ছে তারা বুঝতে পারছে যে বাংলাদেশে আসলে মূল স্বৈরচারী শাসন ব্যবস্থা দূর হয়ে গেছে বলে যে দাবি করা হয় ঘটনাটা ঘটছে ঠিক উল্টো এখানে অনেক বেশি মিডিয়া নিয়ন্ত্রণ বেড়ে গিয়েছে এখানের মধ্যে নির্বাচন থেকে জোরে সরিয়ে রাখার যে প্রক্রিয়াটা আমাদের দেশের কালচার এবং খাইসলো সেই খাইসলার ডক্টর আর বড় আকারে ইম্পোজ করছেন এবং ফেসিজমের যে প্রথম লক্ষণ যে আমি একমাত্র বুঝি জনগণ কিছুই বোঝে না তাদের কল্যাণে আমাকেই করে দিতে হবে এই লক্ষণটা একটা প্রশ্নের জবাব দিয়ে ডক্টর পরিষ্কার করে দিয়েছেন এই যখন অবস্থা আগামী নির্বাচন সেটা যদি সবাইকে নিয়ে না করা যায় আওয়ামী লীগের আসার কোনো স্পেস না দেওয়া হয় আমার মনে হয় নির্বাচনের দিন থেকেই সে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে কারণ আন্তর্জাতিক আজকের এই চাথাম হাউসের এই প্রশ্নোত্তর পর্ব থেকে আমার কাছে তাই মনে হচ্ছে যে ইন্টারন্যাশনাল কমিউনিটি জিনিসটাকে আমরা যতটুকু ভাবছি তার চেয়েও বেশি সিরিয়াসলি নেবে এই যদি অবস্থা হয় এত কষ্টের নির্বাচন যদি প্রথম দিনই একটু প্রশ্নের জায়গা চলে যায় দ্বিধার জায়গায় চলে যায় এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হবে না দর্শক ভালো থাকুন